বিরিয়ানি এই জায়গায় বাইরে বাইরে সাজিয়ে রাখছি। এই দেখেন অনেকটাই ধান কাটা হয়ে গেছে গা। কি পরিমাণ ঝড় বৃষ্টি, সাথে হইতাছে গা পুরি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সকালবেলায় আমার গাছের বোগালে আইছি। এই দেখেন কত সুন্দর দুমরা ফুল ফুটছে, দুমরা হইছে অনেকটি। এই যে আপনাকে দেখাই কত সুন্দর ইয়ে দুমরা ঝুলে ঝুলে রইছে। ওই যে দেখেন, এই যে দুমরা রয়েছে, আরও আছে চালের উপর দে দুমরে, আবার অনেক ফুল হইছে। আজকাল আমাকে যে বেড়তে যে ঘর দিতেছে ব্যয়, হেটার ফুল ঢালাই দিব, এর জন্যে একটু রান্না বান্নার আয়োজন আছে। আপনারা আজকে পুরো ভিডিওটা দেখেন, আশা করি খুব ভালো লাগবো। মা আমার কাছ থেকে দুমরা ছিঁড়া নিতেছে, ভর্তা দেখাইবো তাই। ওটা ছিড়বা মা? ওটা ভাত গেছে, ওটা ছিড়ো না, তাও ছিড়ল। হইতেছে। এটা তো অনেক বড়।
আল্লাহ তো ভালোই দিছে রে।
হ্যাঁ ভালোই হয়েছে তোমরা। <laughs> কোন ফেল দিলে দেখি।
এই তিনটা বলো।
এই যে তিনটা ছিল মা দুমরা, এখন এনে ভর্তা বানাইবো তাই। এনে যে একটা ধুমরা এনে পলিয়া রইছে, এই ধুমরাটা মানে কেউ দেখেই নাই কে, আমি একটু বের করে দেই। অনেক বড় হয়েছে এই ধুমরাটা। এই যে। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। তো সকালবেলায় তো আপনারা দেখলেন যে আমি কইলাম আমাকে বাড়িতে আজকে ভাইয়ের যে ঘর, এই ঘরের ফুল ঢালাই দিব। এর জন্য প্রায় 40-50 জন মানুষের আয়োজন, মানে যারা ঢালাই দিবার আছে তাকে খাওয়ান লাগবো পরে, এর জন্য আমরা একটু বিরিয়ানি রান্না করুম। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবো। বিরিয়ানিটা আমি রান্না করুম। প্রথমে আমি মাংসটা একটু রান্না করে নিমু। আর আমার এই জায়গাটা আজকে একটু এলোমেলো, এহারে কেন নিঘে, কারণ তো বড় রান্না, এর জন্য একটু এলোমেলো। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। বড় রান্না তো, এর জন্য আবার চুলা খুঁজা নইছি, তাই একটু জাল ধরাইতে কষ্ট হইলো। জালটা ধরে নিচে, এখন তাহলে তেল দিয়ে দিই। তেল দিয়ে দিলাম। তেলের উপর দিয়ে দিলাম গরম মশলা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভালো করে ভেজে নিই। রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ বাটা, লবণ। মশলাটা ভালোভাবে কষে নেই। বিরিয়ানি মশলা 3 প্যাকেট দিয়ে দিতেছি আমি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিছি, এখন মাংস দিয়ে দিমু। আমি এই জায়গায় 7 কেজি নিছি মুরগির মাংস, 7 কেজি। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিমু, মিশিয়ে নিতেছি। মাংসটা ভালোভাবে কষিয়ে নেই। দিও না মাটা, দিও না, দিও না।
না।
মাংসটার কালার এখন কত সুন্দর হয়েছে দেখছেন। উপরটা দিয়া দিমু ভাজা জিরার গুঁড়া, সবকিছু ভালোভাবে মিশিয়ে নেই।
আমার জায়গায় শান্তি।
মাংসটা এত সুন্দর, উপরে থেকে তেল উঠছে। বিরিয়ানির মাংসটা রান্না করে নিলাম ভালোভাবে, এখন তাহলে নামিয়ে নেই। আজকে আমি এত বড় হাঁড়িতে বিরিয়ানি রান্ধুম, চুলাই দিয়া দিলাম আর দিয়া দিমু তেল।
পুরা জানি কি দিবে।
না, একটু রাখো।
সাত তোমার এখন ফ্রাই করি করবো।
এটা আমার পন্ডিত না গো, খুব দমে।
আমি এটা নিব।
গরম মশলা আর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ সবকিছু ভেজা নিছি, এখন তাহলে পানি দিয়ে দেই আগে হাঁড়িতে। আমি যেটি চাল নিছি ডবল পানি দিছি, এখন এই পানির উপরে দিয়ে দিমু এই যে মশলা, আদা বাটা, আদা বাটা, রসুন বাটা, লবণ, ভালোভাবে মিশিয়ে নিই। পানি গরম হয়ে গেছে গা, এখন যে সেল দিয়া দিমু। খালা দিয়া দিতেছে সেল, দেখলা আস্তে আস্তে দি চললে চিটটা এই তো হয়ে যাবো গা। বিরিয়ানির উপরে যে কাঁচামরিচ দিমু সেই ডান বান্নিকা ভুইলা গেছি গে, পরে আমার গাছের দিকে নেহা উঠাইতেছে, সবটি কাঁচা উঠাইস না। দেখেন গাছ বোনার কত একটা সুবিধে, অনেক সুন্দর মরিচ আছে। নেহা ভিতরে ভিতরে ও দেখ পাকছে মরিচ। মাঝখানে একটু নাড়া দিতেছি জানি না ধইরা যায়। আমার গাছের কাঁচামরিচ দিয়ে দিলাম। আর ওই যে দেখেন মাংসটা কত সুন্দর হয়েছে, মাংসটা এখনই দিয়ে দিমু। মাংসটা পোলাওয়ের নগে খুব ভালোভাবে মিশিয়ে নিছে, অনেক যে ঢাকনা দিয়ে ঢেকে দিই। আবার সেক খাইলে মাথা বুড়ি করে মা কইতাছে সর আমি উল্টে দিই। একটা বড় বাবুর্চি, এটা হলো আমাকে বড় বাবুর্চি।
কত রান্দা রান্দাইলাম কিনা দুলালের আমি কত রান্দা রান্ধি
পানি মাইফা দিলে সুন্দর হয় দেখছো মা,
দুলালের না গনব না। তা আমার দুলাল কি কোন খেয়ে যায়
কিরম কোন যে খাই।
খুব পরান পরান খাই চাইয়া থাকি
খালি মি করো গা I ফুবু মা এক সাইড করে দেওয়ালা মা হয়ে গেছে গা বিরিয়ানি, সেই সুন্দর হয়েছে।
দিয়ে নেই।
একটু লবণটা নেহা চেক করে ফেলো। আর একটা মাংস নেহা খাল জিব্বার আগাটা খাল পাক পাক পারতেছে না নেহা, মুখ দেখো শুনে নামেন সে
হ্যাঁ, সকালে খাই নাই।
তা যাস গাকে।
আজকের বিরিয়ানিটা যা সুন্দর হয়েছে তাই না মা? এর 100 100 হয়েছে। বাবুর্চি, বড় বাবুর্চির কাছ থেকে আমি শিখছি। ফুবু, এটা হলো আমার পুরীর বড় ফুবু। এখন এই যে আপনার ভাই বউ যে রান্তাছে, কেমন লাগতাছে আপনার?
খুব ভালো লাগতেছে,
আপনার ভাই বউ গুনা কেমন গো?
একটা দিনও জানি আমি
খুব ভালো।
হাসা কথা কইেন।
আমার ভাই বউ ভাই বউ এই থাকে না,
বেগুন বেশি জানি না বুনতে দেখি আপনার আতাশাল বুনবা।
আর আপনার ভাই বাস্তি বাস্তি গুনা কেমন?
বাস্তি গুনে সেই বাস্তি আমার মা গুনে।
বাহ বাহ, এটা হলো পুরীর বড়। এ মা তোমার নাকি ফুবু ডেকে গেল। কি কইবার নইছিলেন অহন কোন?
মিমি আমার নিয়ে যেটুক করে আমার মায় এমনি বাইজি কোনো আনে নেই, ঈদের মধ্যে কাপড় এনে দিছে, আবার ব্লাউজ ছায়া এনে দিব।
আসলে আমি আমার পরিবারের কেউ আমি কোনোদিন অবহেলা করে দেখি নাই, কে অন্য অন্য মানুষও না, আশেপাশে যারা আছে তাগো আমি চাই যে সবাই রেনে আসলে একটু ভালো থাকবার নিগে। আর প্রত্যেকটা মানুষের এটা চিন্তা করা উচিত যে একদিন মরে যান লাগবো গা, এর জন্য কোনো হিংসা টিংসা আমি আমার মধ্যে রাখি না। ফুবু, তাইলে আপনি যে এনে বলেছেন আপনার কেমন লাগতাছে?
খুব ভালো। আমার ভাইজির বগাল বই রয়েছি, আমার মা নেই, আমার এমনি মা
একটা ইট দিয়ে ভাড়া দিয়ে রাখছি, খুইলা নিতেছে, একটু নাড়া দিয়ে দেই কমা, দমা নাড়া দাও।
না আমি এক সাইকেল দেখছি একটু
না প্লেট দু, প্লেট নিয়ে গেছে গা খালা,
নাই তো
নিয়ে গা গরম গরম খা, বাতাস আছে।
এই চামিচে দিও নি, প্লেট নিয়ে এখানে
এটা দিও খালি। আয় হায়, ওই কারা দেখ আমার এমনি শোল জাগ পারে, আমি ডরে।
মা নামিয়া থুইলে এলা ওই মা।
দিলে খালি তুমি মিস্টেক খেবে
কেমন সুন্দর হয়েছে মিমি,
এমন সুন্দর বিরিয়ানি হয়েছে খালি দেন মা।
খুব সুন্দর কাশি
কাও কাও মুখ দেখাও এখন কাও,
কত সুন্দর
না, আজকে আমার দেখে ভালো লাগতেছে।
খুব সুন্দর জর্জর হয়েছে,
তাই তো কইছে আতাশাল বুনবার, বেগুন বেশি ভাল লাগে না।
দেখা সুন্দর না দেখা গেলে খাইতেও সুন্দর লাগে না।
খুব সুন্দর হয়েছে। আসলে কি ভিডিওর মধ্যে বোঝা গেছে না কেমন সুন্দর হয়েছে আজকের বিরিয়ানি গুলো, অসম্ভব মা। খাল বিরিয়ানি খাল নামে এখন ব্যক্তি না জম গইছে মা।
যা যা হয়েছে আর না হয়েছে নো জল ভালো হয়েছে।
আর হলো একটু মা চুলাই থুম না মা, গলে যাবো গা। হ খালার ডাক দাও, ধরে নিয়ে যায় খালি দুজনে দুই মুড়া দূরে। অনেক সুন্দর বিরিয়ানি হয়েছে, আমি আর নেহা নামিয়ে নিছি দুজনে মিলে। খালা ওরা ব্যক্তি ব্যক্তি গেছে, কাপড় ঘুরে হোক মা। এই যে বিরিয়ানি নামাইছি, আবার ফুবু যাইব গা, আমার ফুফাতো বোনের ছেলে বলে আইতাছে, পরে কইতাছে আমার তাহলে বিরিয়ানি হইতাছে দিয়ে দাও আমি নিয়ে যাই গে।
বিরিয়ানি বাড়িতে নিয়ে যেতেছে মিমা আপার মা।
বেড়তে পড়ছি, বেড়তে হনে যে ঢালাই করতেছে, ওই যে মেশিনটা মিশাইতেছে, তোমার কথা শোনা যাবো না আমার। এই কেমন লাগতাছে আপনার? বিরিয়ানি রান্না শেষ তো? আপনারা অনেকেই তো জানেন আখির তো আমাকে বাড়ির কাছেই বিয়ে হয়েছে, মানে আখির গ্রামেই বিয়ে হয়েছে। তোর শ্বশুর আবার অসুস্থ, পর তার জন্য আবার একটু বিরিয়ানি নিয়ে যাইতেছি। বিসমিল্লাহ কয়ে বাড়তাছে। আমি আর মা বাইরে নিতেছি। এই যে বিরিয়ানি এই জায়গায় বাইরে বাইরে সাজিয়ে রাখছি, মেশিন থোয়াইলে তারপর তারা খাইব। দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন আমরা গেতাছি বিকালবেলা, এখন অবশ্যই বিকালবেলা এখন আমরা গেতাছি আমাকে গ্রামে বলে একটা সিঙ্গারার দোকান হয়েছে, কিন্তু আমরা জানি না, ওটা হইলো মাঝিপাড়া কয়, হিন্দু পাড়া। তো বলে বিকালবেলা গরম গরম সিঙ্গারার বেচে। মানে আমাকে জীবনের প্রথম আমরা দেখলাম যে আমাকে গ্রামে কোনো একটা সিঙ্গারার দোকান হয়েছে, মানে কোনো দিন এই সিঙ্গারার দোকান হয় নাই আগে। আর মানে আমাকে গ্রামে যখন এই যে রাস্তা দেখতেছেন, এইরকম রাস্তাঘাট আসাল না, তখন যদি একটা সিএনজি পাইছে তারপরেও আমরা দৌড় পাইরা হইতেছে গিয়া। হ্যাঁ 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 খাবার নিয়ে গিয়ে সাতটে হেনে গেতেছি। এখন আমাকে গ্রামে যখন রাস্তা আসাল না, তখন একটা সিএনজি এলো, আমরা দৌড় পারতে পারতে আমরা গেছি, বেরোইছি বেরতে থেকে যে হেরে একটা গাড়ি গেতাছে, ঠিক তেমনি এখন একটা সিঙ্গারার দোকান হয়েছে, তাই খুব ভালো লাগতাছে। আর দুপুরবেলা ভিডিও করি নাই, কারণ অনেকে আছে যে খাওয়ার ভিডিওটা মানে একটু আনইজি ফিল করে, এর জন্যে। তো আপনারা সাথেই থাকুন। যাই বেড়তে থেকে আসার সময় মা কইলো, কয় যে আস না, যে এরকম বৃষ্টি হাঁস করে হালাইছে, তো দেখি কেমন হাঁস করছে, একটু কামনে গো দেখাই। খেরের পালা দিয়ে থইছে, আসলেও তো মেলা হাঁস করে হালাইছে। আর আমি যখন এই গাছটারে নাহি তখন এই কোকিলটাকে কু। এই দেখেন অনেকটাই ধান কাটা হয়ে গেছে গা চকে। যাও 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 যাও, আগে যাও আগে যাও, দৌড় দাও। বাবু গেতাছে নগে। রাস্তাতে দেখেন কত সুন্দর ঘাস হয়ে রয়েছে, এগুলা গরুয়ে খায়। এটা হলো হিন্দু পাড়া, পালবাড়ি, মাটির জিনিস বানায়।
কত জিনিস বানাইছে,
হ্যাঁ, মাটির জিনিস বানাই তো, ওই জন্য পাট এক নাই তো বেদিবার চাই।
কত জিনিস বানাইছে।
ওই ধর পারস কে? ইয়া আল্লাহ রে বাবু, সাইট হুন্ডাইতেছে বাজান। ওই ধর পারস কে রিয়াদ? আর কথা তো শুনলাম না, মেলা হাস করে হালাইছে বাড়ি বন্ধ কে যাবো।
তুমি তাহলে আজকাল কেন?
না এই যে দেখেন পোলাহানে ধান কাটছে আর ক্ষেতটা খালি, কি পরিমাণ দৌড়াদৌড়ি করে মজা করে খেলতেছে। আমরাও খেলছি কোন একটা সময় স্কুল থেকে এনে বিকালবেলা কোন সম বউসি গুল্লা এগুলা খালি কুত কুত খেলুম। আর এখনকার পোলাহান খালি জায়গায় জায়গায় বয়ে বয়ে খালি মোবাইল টোবাইল দেখি। কি ফুলের কথা?
ওই যে আবার মানে বাড়া ব্যাংদা থইছে।
মালবেরি দেখছো? এই মালবেরি গাছ দেখছো?
কোমালবেরি গাছ
ওই দেখো দেখো, এই ছিল।
নেহা বাতাস তুই খাইলো।
এই দেখো দেখো দেখো, হ্যাঁ বুঝছি।
এ পড়ছে বৃষ্টি না
এই সামনে খেলতে পারতে, সামনে বাজানো বসতে।
রান্না বহন কোন হানে এ পড়লে এক ঝাঁক পাখি। এই তো খালি কই মায়ের কথা শুনার নাগে, এইবার দিবার চাইছালটা এখন আমাকে জোরে বৃষ্টি ধরে হালাইছে। এই তাইতে দেখেন কি পরিমাণ জোরে উঠা গেল গা। নেহা কার বাড়তে যাও উঠুম এখন আমরা, কার বাড়তে যাও উঠুম? ময়না ময়না আপনাকে তুটপার দিবেন আমাকে? হ্যাঁ পড়ছি আমরা সিঙ্গারাপুরির দোকানে। এই এই তাই জোরে বৃষ্টি পড়ছে কে? এই এটা আমাকে গ্রামের সিঙ্গারার দোকান। আই দিশ্বর,
বিমান তালা কর।
এই কত সুন্দর করে সিঙ্গারা বানাইছে। বাজবেন কোনছু না বাজছেন?
এ ভাত খেতে লেখা
সুন্দর করে পুরি বাইজা রাখছে। আর এনে সিঙ্গারা গেদা উঠাছে খন্তাটা।
দোকান চলে না
এই দেখেন কত সুন্দর করে
তুলারে।
কি পরিমাণ জরি বৃষ্টি আইলো।
হেডে হেডে পরে আবার খোলা হয়েছে।
বাবু দোকানের ভিতরে যা। দেখেন কত সুন্দর জবা ফুল। এক না আবার এই যে নেহা এখন কইতাছে আমি নিয়ে যাবো। এই যেন থেকে এটা আবার লাল জবা জড়িয়ে আইছে তো, বাতাস ছাড়ছে, এর জন্য বেশি একটা বোঝা যাবে নয় নাই।
ওই যে পড়ালেখার মতন এটা বাবা।
হ্যাঁ হ্যাঁ, পড়ালেখার মতো জবাই দেও। বেশিরভাগ কিন্তু হিন্দু বাড়িতে বেশি ফুল গাছ থাকে। এই যে আমরা দেখাইলে আমি একটু আগে, এগুলো তো সব হিন্দু বাড়ি। পরে নেহা কতটি ফুল গাছ নিয়ে আইলো, আরো কাইসা দিবার নিয়ে গেছে। স্যার আজকে আবার যে জড়িয়ে আইতাছে, পরে কইলাম যে আজকে আর না, আরেকদিন নিমনি।
ফুল দিয়ে
বেরতে গেতে গেতে একবারে বৃষ্টি নেমে গেছে গা, কি জোরে জোরে যাই রে গেতাছি বেরতে, আর যে বাতাস, কি পরিমাণ ঝড় বৃষ্টি, সাথে হইতাছে গা পুরি শশা, কিরকম লাগবো খাইতে?